ভারত সরকারের স্কিল ডেভেলপমেন্ট প্রকল্পের আওতায় রাজ্য দক্ষতা উন্নয়ন মিশনের উদ্যোগে এবং এসসি ওয়েলফেয়ারের আর্থিক সহায়তায় উত্তর জেলার ধর্মনগরে লাইট মোটর ভেহিকেল ড্রাইভিং প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। পঁচিশ দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মসূচিতে আঠারো জন যুবক ও চারজন যুবতী সহ মোট বাইশ জন প্রশিক্ষণার্থী অংশ নিয়েছেন। যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যেই এই ধরনের কর্মসূচি বলে জানান জেলার স্কিল ডেভেলপমেন্ট অফিসার।
আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তরফ থেকে এইখানে এসসি আনএমপ্লয়েড ইউথ দেরকে এটা ট্রেনিং দেওয়া হয়েছে। ট্রেনিং যারা ইয়ে করতেছে, তারা সবাই ট্রেনিং পাস হওয়ার পরে ড্রাইভিং লাইসেন্সও এখানে দেওয়া দেওয়া হবে এবং ট্রেনিং শেষ হওয়ার পরে সবাইকে এটা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে এটা স্কলারশিপও দেওয়া হবে।
এই ট্রেনিংয়ের ফলে যেমন আমার ভবিষ্যতে গাড়ি চালানোর মাধ্যমে আমার আর্থিক লাভবান হতে পারি, এর জন্য আমি স্কিল ত্রিপুরাকে ধন্যবাদ জানাই।